আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন পবিত্র makka নগরীর হেরামাইন শরীফের পাশে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই একটি খোলা মাঠের মতন। মূলত এটি কোনো মাঠ নয়, এটি হলো একটি কবরস্থান, যেটাকে বর্তমানে জিন্দা কবরস্থান বলা হয়। তৎকালীন আইয়ামে জাহেলিয়াতের যুগে যখন আমার প্রিয় নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনের মধ্যে তশরিফ আনেন নাই, ঠিক তখনই কন্যাদেরকে একটি অভিশাপ মনে করত তৎকালীন আরবের লোকেরা। তাদের সংসারে যদি কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করত, তারা তাকে অভিশাপ হিসেবে মনে করত। তখন তারা নিজেকে চক্ষুর আড়ালে রাখার জন্য, নিজেকে ভালো মানুষ হিসেবে উপস্থাপন করার জন্য তাদের সেই কন্যা সন্তানকে সকলের অন্তরালে, চক্ষু আড়ালে এই স্থানে কবর দিত। কতই না নির্মম ইতিহাস ছিল তখন। এই স্থানটিতে অসংখ্য কন্যা সন্তানদেরকে জীবন্ত দাফন করা হয়েছে। আপনারা দেখেন, এখানে এখনও পর্যন্ত অনেক কবরের কিছুটা চিহ্ন রয়েছে, পাথর দিয়ে স্তূপ করা হয়েছে। আপনারা দেখেন, আমার প্রিয় নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনে এসে সেই নারী জাতিকে মায়ের সম্মানে আতিষ্ঠিত করেছেন, প্রতিষ্ঠিত করেছেন এবং ইসলামের সুশীতল ছায়াতলে নারীদেরকে একটি সম্মানজনক স্থানে আশ্রয় দিয়েছেন। এই স্থান থেকে আমরা আমাদের জীবন থেকে শিক্ষা নিতে পারি, ইসলাম আমাদের জন্য কতই না সুন্দর এবং শান্তির ধর্ম।